এবার বড় হারের সঙ্গী করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পা রাখছে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের সবচেয়ে বড় চিন্তার কারণ ছিল ব্যাটিং। প্রস্তুতি ম্যাচেও সেই চিত্র বদলায়নি। পাকিস্তান এ দলের বিপক্ষে একমাত্র আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে ব্যর্থ ছিল টাইগারদের ব্যাটিং লাইন আপ। দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে আটত্রিশ ওভার চার বলে সব কয়টি উইকেট হারিয়ে দুইশো দুই রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন মেহেদী হাসান মিরাজ। অল্প পুঁজি নিয়েও লড়াই করতে পারেননি বোলাররা। দুইশত তিন রানের লক্ষ্য খেলতে নেমে ছয়ত্রিশ ওভার পাঁচ বলে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান এই দল। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট পেয়েছেন নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ ও তানজিম হাসান সাকিব। প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের সঙ্গে হেরেই মূল পর্বে পা রাখার আগেই বড় হার সঙ্গী হয়েছে বাংলাদেশের।